ঘুমের মাঝে কেউ টান দিয়ে বসিয়ে দেওয়ায় ভীষণ বিরক্ত হলো আয়না। কোনো মতে চোখ টেনে খুলতেই ঘুম উড়ে গেল তার। কারণ আদ্রিস তাকে টেনে উঠিয়েছে আর এখনও তার হাত ধরে আছে। আদ্রিস আয়নার নিবু নিবু চোখ দেখে গালে হালকা চাপড় দিয়ে বলল, আজান হয়ে গেছে, নামাজ পড়ে নাও। আমিও মসজিদ থেকে নামাজ পড়ে আসছি। আয়না এসব খেয়াল করে দেখল আদ্রিসের গায়ে একটা শুভ্র রঙের পাঞ্জাবি, চেহারায় পবিত্র একটা ভাব বিদ্যমান। তাকে দেখতে নিষ্পাপ পবিত্র লাগছে। আয়না কেন যেন আদ্রিসের দিকে তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগছে তার। সে চেয়েও নিজের চোখ ফেরাতে পারছে না। আয়নাকে এক দৃষ্টিতে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে অস্বস্তি হতে লাগলো আদ্রিজের। সে আয়নার হাতে হালকা ঝাঁকিয়ে দিল। হাত ঝাঁকিয়ে দেওয়া হুঁশ ফিরল আয়নার। ভীষণ লজ্জা পেয়ে গেল সে। এতক্ষণ আদ্রিজের দিকে বেহায়ার মতো তাকিয়েছিল সে। আদ্রিজ কি ভাবলো তাকে নিয়ে চিন্তিত করে লজ্জায় মাথা নিচু করলো আয়না। আদ্রিজ বুঝলো আয়না লজ্জা পাচ্ছে, তাই সে আয়নাকে উদ্দেশ্য করে বলল, উঠে নামাজ পড়ে নাও, আমি আসি। আয়না মাথা নাড়ালো। আদ্রিজ আর এক সেকেন্ড দাঁড়ালো না, রুম থেকে বেরিয়ে গেল। আয়না বিছানা থেকে উঠে গেল উজু করতে। তার আগ থেকে সকাল সকাল ওঠার অভ্যাস আছে, তবে 2-3 দিন ধরে অনেক বেশি ক্লান্ত থাকার কারণে ঘুম ভাঙেনি তার। অজু করে নামাজ পড়ে ব্যালকনিতে চলে আসলো আয়না। একটা শীতল হাওয়া ছুঁয়ে গেল তার দেহ মন। ভোরের প্রকৃতি তার খুব প্রিয়, তেমনি রাতের আকাশও। তার রুম ছাদের সাথে থাকায় আর একটা সুবিধা হলো ভোরের প্রকৃতি আর রাতের আকাশ উপভোগ করতে পারত সে। বিশেষ করে রাতে আঁধার ভরা আকাশের দিকে কত কত সময় যে তাকিয়ে থাকছে তার হিসেব নেই। তার সকাল সকাল মন খারাপের সঙ্গী এই আকাশ। নিজের চিন্তা ভাবনার মাঝে আয়না চোখ গেল নিচের দিকে। আদ্রিজ আসছে নামাজ শেষ করে। আদ্রিজকে আসতে দেখে রুমে চলে আসলো আয়না। আদ্রিজ রুমে প্রবেশ করে আয়নাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, তুমি বই খাতা বের করে বসো, আমি আসছি। আয়না আদ্রিজের কথা মতো বই খাতা নিয়ে বসলো। বইয়ের পাতা উল্টে পাল্টে দেখতে লাগলো। আদ্রিজ একটা টি শার্ট আর ট্রাউজার পরে রুম থেকে বেরিয়ে গেল। আয়না এক পলক আদ্রিজের যাওয়ার দিকে তাকিয়ে আবার বই দেখায় মন দিল। টেবিলের উপর ধোয়া ওঠা কফির মগ রাখতে অবাক হলো আয়না। একবার কফির মগের দিকে আরেকবার আদ্রিজের দিকে তাকাতে লাগলো সে। দুই মগ কফি নিয়ে আসছে আদ্রিজ। সে টেবিলের আরেক পাশে চেয়ার টেনে বসলো। আয়নাকে তাইভাবে তাকাতে দেখে চোখ ছোট ছোট করে বলল, কি? আয়না হকচকিয়ে গেল। নজর সরিয়ে নিম্নস্বরে বলল, আপনি বানিয়েছেন? আদ্রিজ গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ, আর কে বানাবে? খালা নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছে আবার। আর 1-1.5 ঘন্টা পরে উঠবেন। আর এই সামান্য কাজ আমি যখন পারি তাহলে অন্য কাউকে দিয়ে কেন করাবো? আদ্রিজের চিন্তাধারায় মুগ্ধ হলো আয়না। মনে মনে ভাবলো, লোকটা এত ভালো কেন? ইস, এত ভালো কিছুই কি লেখা ছিল আমার কপালে? স্বামীর হাতের কোনো কিছু খাওয়ার সৌভাগ্য কত জনেরই বা হয়। আদ্রিজ আয়নাকে অন্যমনস্ক দেখে বলল, কি হলো আবার? কি নিয়ে চিন্তা করছো?
কফি খাও, ঠান্ডা হয়ে যাবে না হলে। আয়না কফির মগ তুলে নিয়ে এক চুমুক দিল। বেশ মজা হয়েছে কফিটা। আদ্রিসও কফি খেতে খেতে আয়নার বইয়ের কিছু দাগাদাগি করতে লাগলো। প্রায় 1.5 ঘন্টা পড়ানোর পর উঠল আদ্রিস। আয়নাকে অনেকগুলো পড়াও দিয়েছে সে। আয়না সন্তুষ্ট আদ্রিসের পড়ানোতে। আয়না আদ্রিসের কাছে পড়ে বুঝলো আদ্রিস খুব ভালো বুঝাতে পারে, খুব সুন্দর করে তাকে বুঝিয়েছে। আদ্রিস আয়নাকে উদ্দেশ্য করে বলল, যা যা পড়া দিয়েছি রাতের মধ্যে কমপ্লিট করে রাখবে। কোচিং থেকে যা পড়া দিবে তাও পড়ে রাখবে। তুমি যেহেতু পিছিয়ে আছো তাই ডবল পড়তে হবে। জানি কষ্ট হবে, তবুও স্বপ্ন পূরণ করতে হলে এছাড়া আর কোনো উপায় নেই। আর যা যা বুঝতে সমস্যা হবে সেগুলো মার্ক করে রাখবে, আমি রাতে এসে বুঝিয়ে দিব, ঠিক আছে? আয়না মৃদুস্বরে বলল, হুম। আদ্রিস বলল, গুড, এবার যাও রেডি হয়ে আসো, নাস্তা করে এরপর কোচিংয়ে যাব আমরা। তোমাকে কোচিংয়ে পৌঁছে দিয়ে আমি মেডিকেলে যাব। অলরেডি 5 দিন ছুটি করে ফেলেছি, আর করা ঠিক হবে না। আর শোনো, তোমাকে কোচিংয়ে আমি নিয়ে যাব, আর ছুটির সময় নিচে ড্রাইভার আঙ্কেল থাকবে, আম্মুকে বলে দিব সময় মতো গাড়ি পাঠিয়ে দিতে। সময় পেলে আমি নিয়ে আসব। তোমার ফোন কোথায়? এতক্ষণে আদ্রিসের কথা মনোযোগ সহকারে শুনল আয়না, কিন্তু ফোনের কথা জানতে চাওয়ায় মন খারাপ হয়ে গেল তার। তার তো কোনো ফোন নেই। আদ্রিস আয়না হঠাৎ মন খারাপ হতে দেখে কিছু একটা ধারণা করলো, বলল, ফোন নেই? আয়না মাথা নাড়ালো। আদ্রিস আয়নাকে সহজ করার জন্য বলল, আচ্ছা সমস্যা নেই, কোচিংয়ে কোনো সমস্যা হলে ওইখানে স্টুডেন্টদের জন্য ফোন আছে, সেখান থেকে বাসায় কাউকে কল দিও, কারো ফোন নাম্বার সাথে রেখো, কেমন? আয়না মৃদু স্বরে মাথা নাড়িয়ে আচ্ছা বলল। আয়না রেডি হয়ে নিচে নেমে দেখলো আদ্রিস ডাইনিং টেবিলে বসে ফোনে কিছু একটা করছে। আহিলও সাথে আছে। সে কিছুক্ষণ পর পর বাইকে গুঁতা দিয়ে কিছু একটা বলছে। আহিলের বাবা মনোযোগ সহকারে পত্রিকা দেখছেন। আয়না সবাইকে একবার দেখে নিয়ে রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে এসে দেখলো অনু আর মীরা মিলে সব রান্না শেষ করে ফেলেছে, এখন সব বাটি বের করছে। এটা দেখে খারাপ লাগলো আয়নার। মীরার মতো সেও তো এবারের বউ, তারও তো দায়িত্ব আছে। সে কিছু কাজ এগিয়ে দিল তো তার শাশুড়ি আম্মুরকে আর কষ্ট করা লাগতো না। অনুর নজর দরজার দিকে যেতে দেখলো আয়না মুখটা ছোট করে নিচের দিকে তাকিয়ে আছে। অনু আয়নার সামনে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলল, কি হয়েছে আমার ছোট্ট মেয়েটার, এভাবে মুখ গোমড়া করে আছে কেন? আয়না চোখ তুলে তাকাতে অনু বেগম দেখলো আয়নার চোখে পানি টলমল করছে। সে অস্থির হয়ে আয়নার গালে হাত রেখে বলল, কি হয়েছে আম্মা, কাঁদছো কেন? আদ্রিস নাকি তোমাকে এতক্ষণ পড়িয়েছে? ও কি বকা দিয়েছে তোমাকে? দিলে বলো, এখনই ওর 13টা বাজাবো। আয়না চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। সে মাথা ঝাঁকিয়ে আটকানো গলায় বলল, না, উনি কিছু বলেনি।
অনু বেগম আদুরে গলায় বললেন, তাহলে কি হয়েছে আম্মু, কে কে বলবে না? আয়না বলল, তোমরা দুজন মিলে এত কাজ করছো আর আমি তোমাদের কোনো হেল্প করতে পারলাম না। আমারও তো দায়িত্ব আছে, এই বাড়িতে বউ হয়ে এসেছি কিন্তু। আয়না বেগম অনুর গালে আস্তে একটা থাপ্পড় মেরে বললেন, শোনো এই মেয়ের কথা, কালকে কি বলেছিলাম মনে নেই? নিজের সম্পূর্ণ পড়া মনোযোগ সহকারে পড়তে দাও। এ ঘর সামলানো এসব কাজের জন্য এখন অনেক সময় পড়ে আছে। আর আমরা কই এত কাজ করছি? আমরা সব সময় মিলেমিশে কাজ করি, এত কাজ সহজ করে হয়ে যায়। প্রীতি আহিলের মাও তো আমাদের সাথে ছিল, সে একটু দরকারে বাইরে গিয়েছে। আমার মিনা আপা আজ একটু অসুস্থ, তাই তাকে রেস্ট নিতে বলেছি, না হলে সেও আমাদের কাজে হেল্প করে। আয়না বারংবার মুগ্ধ হয় অনুর কথায়, যে মুগ্ধতা যেন শেষ হওয়ার নয়। প্রতিবার অনুর প্রতিটা কথায় তার জন্য সম্মান বেড়ে যায় আয়নার মনে। তার আফসোস হয়, ইস, সব মেয়েরা কেন এমন শ্বশুরবাড়ি পায় না, কেন সবার চিন্তাভাবনা তার সামনে দাঁড়ানো মানুষের মতো সুন্দর হয় না। মীরা এগিয়ে এসে আয়নার মাথায় একটা গাট্টা মেরে বলে, এত চিন্তা ভাবনা করতে হবে না, পড়াশোনায় মন দেন, না হলে পরে আদ্রিজের ভাইয়া ধরে কেলাবে আপনাকে। যা গিয়ে টেবিলে বস। আয়না ঠোঁটে এক চিলতে হাসি ফুটে ওঠে। মীরা তার সাথে খুব কমই কথা বলতো। তার উপরে বিয়ের দিনের ঘটনার পর আয়না ভেবেছিল মীরা হয়তো তার উপর খুব রেগে আছে, কিন্তু আজ এভাবে কথা বলায় মহা খুশি সে। নিজের আবেগ ধরে রাখতে না পেরে একবার মীরাকে আরেকবার অনুকে জড়িয়ে ধরে দৌড়ে চলে যায় রান্নাঘর থেকে। আয়না কাণ্ডে হেসে ফেলে অনু আর মীরা। ক্লাসরুমে বসে আছে আয়না। কিছুক্ষণ আগে আদ্রিস তাকে গিয়ে দিয়ে এসেছে। ভীষণ নার্ভাস ফিল হচ্ছে তার। এর আগে কখনো এমন কোচিংয়ে পড়া হয়নি আয়নার। আর এখানে ছেলে মেয়ে একসাথে দেখে আরও বেশি নার্ভাস হচ্ছে সে। অনেক ছেলে মেয়ে একসাথে বসে গল্প করছে, হাসাহাসি করছে। এদের দেখে অবাক হয়ে আয়না। সে তো মেয়েদের সাথে এত হাসাহাসি করে কথা বলতে পারে না। আর এসব কথা সবার সাথে এত ফ্রি হয়ে কথা বলছে, তাদের মধ্যে অনেকে আবার তাকে ঘুরে ফিরে দেখছে হয়তো নতুন বলে। কিন্তু তাদের এই দৃষ্টি অনেককে অস্বস্তিতে ফেলেছে আয়নাকে। ক্লাস শুরু হতে এখনও 20 মিনিটের মতো বাকি, তাই আয়না মাথা নিচু করে বসে রইল। সারির মাঝামাঝিতে একটা মেয়ে একটা বেঞ্চে একা বসেছে সে। এর মাঝে বেঞ্চে ধূপ করে একটা শব্দ হয়। বামে তাকালো আয়না, দেখলো একটা মেয়ে বসে হাঁপাচ্ছে, মনে হয় দৌড়ে এসেছে। হাতে থাকা টিস্যু দিয়ে কপালে ঘামটাও মুছছে। আয়নার দিকে তাকালো মেয়েটা, মিষ্টি একটা হাসি দিয়ে ব্যাগ থেকে বোতল বের করে পানি খেতে লাগলো। মেয়েটাকে হাসতে দেখে ভালো লাগলো আয়নার। মিষ্টি একটা মেয়ে, দেখতে খুবই সাধারণ তবে সুন্দর, চিকনা চাকন মেয়েটা। চোখে গোল ফ্রেমের একটা চশমা, তাতে মানিয়েছে ভালো মেয়েটাকে। মেয়েটা বোতল ব্যাগে রেখে আয়নার দিকে ফিরে বসলো। মিষ্টি একটা হাসি দিয়ে বলল, তোমাকে নতুন করে মনে হচ্ছে। আয়নাও হালকা হেসে মাথা নাড়ালো।
মেয়েটা চশমা পিছিয়ে ঠেলে বলল, এই মাঝামাঝি সময়ে অ্যাডমিশন নিলে যে? আয়না মৃদুস্বরে জবাব দিল, সমস্যা ছিল একটা, তাই সময় মতো ভর্তি হতে পারিনি। মেয়েটা দাঁত কেলিয়ে বলল, আরে প্যারা নাই, চিল। আমরা আগে অ্যাডমিশন নিলে কি হয়েছে? এখানে বেশিরভাগই তেমন কিছু পারে না। দুই একটা আছে আলাদা ক্ষেতের মূলা, ওগুলো আবার ভালো পারে। সমস্যা নাই, আমরাও আরও একটা সঙ্গী পেয়ে গেলাম। মেয়েটার কথা বলার ধরনে কিছুটা জোরে হেসে ফেলল আয়না। মেয়েটাও হাসলো আয়নার সাথে। আয়না বুঝলো মেয়েটা বেশ মিশুক। মেয়েটা হাসি থামিয়ে কৌতূহল নিয়ে বলল, আরে তোমার নামই তো জানা হলো না। নাম কি তোমার সুন্দরী? আয়না মেয়েটার এভাবে বলার আরেক ধাপ হাসলো। অনেক কষ্টে হাসি থামিয়ে বলল, আয়না রহমান। মেয়েটা উৎফুল্ল কণ্ঠে বলল, আমি মিথিলা জান্নাত। কাছের মানুষেরা মিথি বলে ডাকে, তুমিও তাই ডেকো। বাই দা অমুক তমুক, আমি কি তোমাকে তুই করে বলতে পারি? মিথির অমুক তমুক শুনে ভীষণ কষ্টে হাসি চাপালো আয়না। বলল, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলতে পারো। মিথি নারাজ কণ্ঠে মাথা নেড়ে বলল, না না, আমি একা কেন তুই বলবো, তোকেও তুই করে বলতে হবে। আয়না হেসে বলল, আচ্ছা বলবো। দুজনের কথোপকথনের মাঝে আয়নাদের ডান পাশে সারি তাদের বরাবর বেঞ্চে কেউ একজন ধুপ করে বসল। কিছুটা জোরে আওয়াজ করে বলল, কিরে পেতনি, আজকে দেখি আগে আইয়া পড়ছস। আমি কিন্তু রাগ করছি, তুই আমারে না নিয়ে আইলি কেন, বেদ্দপ মাইয়া। আয়না অবাক হয়ে ডান পাশে তাকালো, একটা ছেলে মিথিকে উদ্দেশ্য করে কথাগুলো বলছে। ছেলেটা ফর্সা, দেখতেও ভালো, কিন্তু চেহারাতে দুষ্ট দুষ্ট ভাব স্পষ্ট। মিথি ছেলেটার কথায় বেঞ্চি কেটে বলল, হাদারাম কোথাকার, আমি আগে আসি নাই, তুই লেট করে আসছস। আর রাখ তো আমার কথা, আধা ঘন্টা তোর বাসার সামনে দাঁড়িয়েছিলাম, তাও তোর খবর নাই। তুই ছেলে মানুষ কই, তুই আমার বাসা থেকে নিয়ে আসবি না, তুই উল্টা প্রতিদিন আমার তোরে নিয়ে আসা লাগে, বেহাইয়া পোলা। আরে মাইয়াদের সাজতেও তো এত টাইম লাগে না যত টাইম তোর রেডি হইতে লাগে। এত কি সাজস তুই আল্লাহ জানে। মিথির কথা ছেলেটাও দাঁত কেলিয়ে বলল, আরে বুঝোস না, ভালো মতো রেডি না হইলে মাইয়ারা ফটাবো না, আর তুইও ভাবি হতে পারবি না। মিথি মুখে ঝামটা মেরে বলল, লবা আইসে মেয়ে পটাইতে। ছেলেটা এবার আয়নার দিকে ইশারা করে তাকালো, ওই পেতনি এইটাকে। মিথি ভাব নিয়ে বলল, দেখ দেখ, নতুন বান্ধবী পাইছি, তোর মতো শয়তান না, একদম ভদ্র। আয়না একবার মিথির দিকে তাকাচ্ছে, একবার ছেলেটার দিকে তাকাচ্ছে। যেই মেয়ে তার সাথে এতক্ষণ ভদ্র বাচ্চার মতো কথা বললো, সে এখন এভাবে কথা বলছে। মিথি হয়তো বুঝতে পারলো আয়নার মনে কি চলছে। মিথিও দাঁত কেলিয়ে বলল, আরে প্যারা খাইস না, এইডা আমার লেদাকালের বেস্টু, সাথে দুশমনও আছে। ওর নাম মোনা দ্বীপ, ওর দ্বীপ এইডা হইল আয়না, আমার নতুন বান্ধবী। তুই চাইলে তুইও ফ্রেন্ডশিপ করতে পারস। কিন্তু তোর তো শয়তানের লগেও ফ্রেন্ডশিপ করবে কিনা কইতে পারতেছি না। দীপ কলার উঁচিয়ে ভাব নিয়ে বলল, করব করব, আমার মতো ভালো ছেলে এই ক্লাসে আর একটা আছে নাকি? অতঃপর আয়নার দিকে তাকিয়ে দাঁত বের করে হাই দিল দীপ। আয়নাও সৌজন্যতার হাসি দিয়ে হ্যালো দিল দীপকে। তার অস্বস্তি হচ্ছে দীপের সাথে কথা বলতে। ছেলেদের সাথে কথা বলার এক্সপিরিয়েন্স তার নেই, কিন্তু এদের দুজনকে দেখে ভালোই মনে হলো আয়নার। আর এই দুই একটা কথা বলার পর টিচার চলে আসায় চুপ হয়ে গেল তারা। ক্লাস শেষে আয়না মিথি আর দীপের সাথে টুকটাক কথা বলতে বলতেই নিচে নামলো। যদিও সে কথা বলছে কম, দীপ আর মিথিলার ঝগড়া দেখছে বেশি। আয়না মনে হলো এরা কথায় কথায় ঝগড়া করে না, বরং ঝগড়া করে যে কোনো কথা বলে। নিচে এসে দেখলো গাড়ি নিয়ে ড্রাইভার আঙ্কেল অপেক্ষা করছে। আয়না ওদের বিদায় জানিয়ে গাড়িতে উঠে গেল। ওরা দুজন নাকি রিকশায় যাবে। ওদের বাসা বেশি দূরে না, কাছে। আয়না বাড়ি ফিরে দেখলো সারা বাড়িতে গুনসান নীরবতা। এত নীরব থাকার কারণ বুঝল না সে। নিজের রুমে যাওয়ার পর রান্নাঘরে একবার উঁকি দিল, কিন্তু কাউকে দেখতে পেল না সে। অনুর রুমে উঁকি দিল, কিন্তু অনুকেও দেখল না। তাই এবার মীরার রুমে উঁকি দিল। দেখলো মীরা একটা বই পড়ছে। আয়না চিন্তা করলো যাবে কি যাবে না, পরে যাবে বা যাবে না ভেবে নিজের রুমে যাওয়ার জন্য ঘুরতেই ডাক পড়লো আয়নার। মীরা আওয়াজ শুনে মাথা ঘুরালো সে। মীরা বলল, কিরে উকি ঝুঁকি দিয়ে কই যাচ্ছিস? এদিকে আয়। আয়না ধীরে পায়ে মাথা নিচু করে গেল মীরার কাছে। বেডের কাছে যেতে মীরা আয়নার হাত ধরে বসিয়ে দিল। বলল, কেমন ক্লাস ছিল প্রথম দিন? আয়না মাথা নেড়ে বলল, ভালো। আয়না উস্কো খুস্কো করতে লাগলো বাড়ির সবার কথা জিজ্ঞেস করার জন্য। মীরা নিজেই বলল, কিরে কিছু বলবি? আয়না কৌতূহল হয়ে বলল, আপু বাড়ির সবাই কোথায়? কাউকে দেখলাম না যে। মীরা বইটা বিছানার উপর উল্টো করে রেখে বলল, বড় মা, আহিল আর বাবা অফিসে গেছেন, কোনো সমস্যা হয়েছে তাই বলে। আর মায়ের কিছু কেনাকাটা করা ছিল তাই মলে গেছেন। আনিকা ভার্সিটিতে আর খালা অসুস্থ তাই রুমে আছেন। আয়না মৃদুস্বরে বলল, ও। মীরা বলল, তুই তো ক্লান্ত মনে হয়, যা ফ্রেশ হয়ে আয়, ততক্ষণ ওরা চলে আসবে হয়তো, তারপর সবাই একসাথে লাঞ্চ করব। আয়না সম্মতি নিয়ে দিয়ে বেরিয়ে আসলো মীরার রুম থেকে। রুমে এসে ব্যাগ রেখে কাপবোর্ড খুলল সে। এক গাদা কাপড় নিয়ে ঠাসা কাপবোর্ডে। এছাড়াও যাবতীয় প্রয়োজনীয় সব আছে। এসব কিছু তার শাশুড়ি আম্মু তার জন্য কিনেছে। নিজের বাড়ি থেকে ঘুরে আসার পর আয়না এসব দেখে প্রথমে বুঝতে না পারলেও পরে অনেকের কাছে জানতে পেরেছে অনু এসব কিনে কিনে গুছিয়ে রেখেছে তার জন্য।
বাবার বাড়ি থেকে মেয়েরা অনেক কিছু নিয়ে আসে, অথচ সে এনেছিল পুরান কিছু কাপড়। আর তো কিছু তার ছিল না, আর তাকে না কিছু দেওয়া হয়েছে। এসব ভেবে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে আয়না। অথচ তার শাশুড়ি মা বুদ্ধিমত্তার সাথে বিষয়টা এড়িয়ে যান। এসব নিয়ে খোঁটা দেওয়ার মতো দূরের কথা। আয়না বুঝে উঠতে পারে না একটা মানুষ এতটা ভালো কীভাবে হয়। আয়না হালকা গোলাপি রঙের একটা জামা নিয়ে চলে গেল শাওয়ার নিতে। রুমে প্রবেশ করতে পা থেমে গেল আদ্রিজের। তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। সামনে সদ্য শাওয়ার নেওয়া আয়না উল্টো দিকে ফিরে চুল ঝাড়ছে, আর ওড়না বিছানায় রাখা। একটা ঢোক গিলল আয়না আদ্রিজ। এই মুহূর্তে আয়নাকে দেখে দম বন্ধ হওয়ার মতো অনুভূতি হচ্ছে আদ্রিজের। বেহায়া চোখ জোড়াকে বারবার সরাতে চেয়েও ব্যর্থ হচ্ছে সে। এই দুদিনে একবারও সে আয়নাকে এত রূপে দেখেনি। আয়না সবসময় মাথা হালকা পাতলা কাপড় দিয়ে রাখে। প্রথমবার আয়নার চুল দেখল সে। বেশ বড় আয়নার চুল, তবে তার চেয়ে বেশি ঘন। সেটাই মনোযোগ সহকারে মুছছে সে। চুল মুছতে মুছতে হঠাৎ আদ্রিজের দিকে ফিরল আয়না। আদ্রিজের দিকে চোখ যেতেই চোখ বড় হয়ে গেল তার। এমন কিছুর জন্য সে মোটেই প্রস্তুত ছিল না।